আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই ভারতবর্ষের আবহাওয়ার আবহাওয়ার বৈচিত্র্যতা অনুযায়ী জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী, গোষ্ঠী নির্বিশেষে সকলেই একাধিক সন্তান জন্ম দিয়ে এসেছিল আর জন্ম দিয়ে এসেছে। আজ হয়তো সংখ্যায় খানিকটা কম হতে পারে। বলবেন আপনার প্রমাণ? আমি তাহলে আপনাকে বলি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আপনি যদি আইন তৈরি করেন হাম দো হামারা দো, তাহলে আমি তো দ্ব্যর্থহীন কণ্ঠে আপনাকে জিজ্ঞাসা করতে পারি, হে ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী মহাশয়, তাহলে আপনাকেই তো উত্তর দেওয়া উচিত, আপনি আপনার মায়ের কত নম্বর সন্তান? আপনি কি আপনার মায়ের দুই নম্বর সন্তানের মধ্যে? নিশ্চিতভাবে আপনার মা এ কথা বলে যে আপনারা নাকি পাঁচজন ভাই বোন আর আপনি আপনার মায়ের তিন নম্বর সন্তান। তাহলে ইতিহাসে কথা বলে মুসলমানরা কেবল ছাগলের মতো বাচ্চা জন্ম দেয় না, বরং নরেন্দ্র মোদী আপনার মাও ছাগলের মতো একাধিক সন্তান জন্ম দিয়েছে, আর যার তিন নম্বর সন্তান হলেন আপনি। শুধু নরেন্দ্র মোদী নয়, ভারতবর্ষের একজন বিখ্যাত শ্রেষ্ঠতম মহাপুরুষ, একজন বিখ্যাত মনীষী, যাকে আমি রেসপেক্ট করি অন্তর থেকে, যার নাম হলো স্বামী বিবেকানন্দ, যার প্রকৃত নাম হলো নরেন্দ্রনাথ, যিনি ছোট্টবেলায় বিলে নামে পরিচিত ছিলেন, যিনি হিন্দু ধর্মের একজন প্রাণ পুরুষ। স্বামী বিবেকানন্দকে তো আমি জিজ্ঞাসা করতে পারি, স্বামী বিবেকানন্দ, ইতিহাস কথা প্রচার করছে, মিডিয়া কথা বলছে, মুসলমানরা নাকি ছাগলের মতো বাচ্চা জন্ম দেয়, ডজন ডজন বাচ্চা জন্ম দেয়। তাহলে স্বামী বিবেকানন্দ আপনার মতো ভারতবর্ষের একজন শ্রেষ্ঠতম মহাপুরুষ, আমি আপনাকে প্রশ্ন করি, আপনি আপনার মায়ের কত নম্বর সন্তান? ইতিহাস এ কথা জানবার চেষ্টা করে, ভারতবর্ষের মানুষ দ্ব্যর্থহীন কণ্ঠে এ কথা জানবার চেষ্টা করে। স্বামী বিবেকানন্দ নরেন্দ্রনাথ তিনি বলেন, নিশ্চিতভাবে আমি আমার মায়ের এক নম্বর নয়, দুই নম্বর নয়, তিন নম্বর নয়, চার নম্বর নয়, পাঁচ নম্বর নয়, বরং আমি হলাম আমার মায়ের ছ নম্বর সন্তান, ছ নম্বর, ছ নম্বর। তাহলে কি কথা প্রমাণ হলো মুসলমানরা কেবল অনেকগুলো করে সন্তান জন্ম দেয়? নেভার, এটি মিথ্যা কথা, মিডিয়ার ছড়িয়ে দেওয়া একটি চক্রান্ত ব্যতীত অন্য কিছু নয়। ইতিহাসে কথা বলে। এবারে যদি আমি জিজ্ঞাসা করি, ভারতবর্ষের একজন ফ্রিডম ফাইটার, ভারতবর্ষের একজন স্বাধীনতা সংগ্রামী, যার নাম হলো নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি বলেছিলেন তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। Give me blood, give you freedom. আমাকে তোমরা রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। নেতাজিকে জিজ্ঞাসা করি, ও নেতাজি সুভাষচন্দ্র বসু, আপনি কি আপনার মায়ের এক নম্বর সন্তান? না। দুই নম্বর সন্তান? না। তিন নম্বর সন্তান? না। চার নম্বর সন্তান? না। সংখ্যা গুণে বলা যাবে না। নেতাজি সুভাষচন্দ্রের জন্ম বৃত্তান্তে কথা বলে, তার বায়োগ্রাফি কথা বলে, নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন তার মায়ের ন নম্বর সন্তান, নাইন্থ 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 ন নম্বর সন্তান। তাহলে কি প্রমাণ হলো কেবলমাত্র মুসলমানরা ডজন ডজন সন্তান জন্ম দেয়? নেভারে কথা মিথ্যা রটনা। নেতাজি সুভাষচন্দ্র, তাহলে আপনি কি আপনার মায়ের শেষ সন্তান? নেভার। নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে কথা বলেন, আমি হলাম আমার মায়ের চোদ্দ নম্বর সন্তান, ফোরটিন। বন্ধু, মিডিয়ার চক্রান্ত যারা মুসলমানদেরকে বোঝাতে চায় এসআইআর করে যে মুসলমানরা ডজন ডজন সন্তান জন্ম দিয়েছে, ডজন ডজন সন্তান উৎপন্ন করেছে, তাই তাদেরকে দমিয়ে রাখার জন্য, অথবা তারা নাকি বাংলাদেশ থেকে আমদানি হয়েছে, তাদেরকে তাড়ানোর জন্য যারা এসআইআর করার চক্রান্ত করেন, নিশ্চিতভাবে এটি তাদের একটি মিথ্যা প্রোপাগান্ডা ছাড়া অন্য কিছু হতে পারে না। এ কথার দ্বারা আমি কথা বলতে চাচ্ছি না। তার মানে মুসলমান, আপনি একাধিক সন্তান জন্ম দেবেন আর আপনার সন্তানকে আদর্শ মানুষ করে গড়ে তোলার দায়িত্ব আপনাকে নিতে হবে না। দুঃখজনকভাবে আপনি যখন সন্তানের পিতা হলেন, এই সন্তানকে আদর্শ মানুষ করে গড়ে তোলার পূর্ণ দায়িত্ব একজন পিতা, একজন মাতা হিসেবে আপনাকে নিতে হবে। একজন সন্তান যদি পথভ্রষ্ট হয়, বিপদগামী হয়, চোর হয়, ডাকাত হয়, সমাজের নিকৃষ্ট প্রাণীতে পরিণত হয়, আপনি ধরে নিতে হবে আপনি হলেন একজন ব্যর্থ পিতা, আপনি হলেন একজন ব্যর্থ মাতা। আরো আপনাকেদেরকে আরেকটু তথ্য দিই। এবারে জিজ্ঞাসা করি, সারা পৃথিবীতে যে মানুষটা আমাদেরকে বাঙালি হিসেবে চিনিয়েছেন, যার কারণে আমরা বাঙালি বলে নিজেদেরকে গর্ব করি, যিনি ভারতবর্ষের একমাত্র বাংলা সাহিত্যের জন্য নোবেল প্রাইজ প্রাপ্ত হয়েছিলেন, যার নাম বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি উনিশশো তেরো সালে গীতাঞ্জলি রচনা করে নোবেল পুরস্কার পাওয়ার মাধ্যম দিয়ে ভারতবর্ষের বাঙালিদেরকে গর্বিত করে তুলেছিলেন, সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে জিজ্ঞাসা করি, ও ঠাকুর পরিবারের শ্রেষ্ঠ সন্তান, আমি আপনাকে দ্ব্যর্থহীন কণ্ঠে জিজ্ঞাসা করি, আপনি আপনার মায়ের কত নম্বর সন্তান? আপনি কি আপনার মায়ের এক নম্বর সন্তান? রবীন্দ্রনাথ ঠাকুর উত্তর দেন না। দু নম্বর সন্তান? না। তিন নম্বর সন্তান? না। চার নম্বর সন্তান? না। পাঁচ নম্বর সন্তান? না। রবীন্দ্রনাথ ঠাকুর তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে বলেন, আমি হলাম আমার মায়ের মাত্র চোদ্দ নম্বর সন্তান, চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর যদি তার মায়ের চোদ্দ নম্বর সন্তান হয়ে ভারতবর্ষের শ্রেষ্ঠ নাগরিক হতে পারে, নোবেল পুরস্কার পাওয়ার মাধ্যম দিয়ে ভারতবর্ষের বাঙালিদেরকে গর্বিত করে তুলতে পারে, তাহলে মুসলমানদের প্রতি এত বিদ্বেষ কেন? কেন মুসলমানদেরকে বারে বারে মিডিয়ায় কথা বলা হয় মুসলমানরা ছাগলের মতো বাচ্চা জন্ম দেয়? ইতিহাসে কথা প্রমাণ করে কেবলমাত্র মুসলমানরা অধিক সন্তান জন্ম দেয় না, বরং একটা সময়ের রীতি ছিল যে সময়ের মায়েরা ছিলেন অনেক স্ট্রং, যারা মনে করতেন সন্তান বন্ধ করাটা এটা প্রকৃতির ভারসাম্য নষ্ট করা, তাই তারা অনেকগুলো করে সন্তান জন্ম দিতে পারতেন আর সে ক্ষমতা তারা রাখতেন, তাই তারা সন্তান জন্ম দিয়েছিলেন। এ বিষয় নিয়ে যদি মুসলমানদের বিরুদ্ধে কেউ চক্রান্ত করে, এটি মিথ্যা প্রোপাগান্ডা ছাড়া অন্য কিছু হতে পারে না। আমার সোনার চাঁদ বন্ধু, বড় দুঃখ লজ্জা ব্যথা নিয়ে কথা বলতে হয় আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে যে সময় এই ভারতবর্ষকে আমরা বলি, এই ভারতবর্ষ হলো শান্তির দেশ, এই ভারতবর্ষ হলো সম্প্রীতির দেশ, এই ভারতবর্ষ হলো সৌহার্দ্যের দেশ, এই ভারতবর্ষ হলো সার্বভৌম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এই রাষ্ট্র এমন একটি রাষ্ট্র যেখানে মসজিদের মাইক থেকে আজানের আওয়াজ ধ্বনিত হবে, মসজিদের পাশে মন্দির থাকবে, মন্দিরে একজন পুরোহিত ঘন্টা বাজাবে, মন্দিরের পাশে চার্চ থাকবে, গির্জার একজন পাদ্রী তিনি তার ঘন্টা বাজাবেন। মসজিদের মুয়াজ্জিন মন্দিরের পুরোহিতের গিয়ে বলবে না তোমার শাঁখ বাজানো বন্ধ করো। মন্দিরের পুরোহিত চার্চের পাদ্রীর কাছে গিয়ে বলতে পারবে না তুমি তোমার ঘন্টা বাজানো বন্ধ করো। অপরদিকে মন্দিরের পুরোহিত মসজিদের মুয়াজ্জিনকে বলতে পারবে না তুমি তোমার মাইকের আওয়াজকে বন্ধ করো। এজন্যই পারবে না। ভারতবর্ষের সংবিধান হলো সার্বভৌম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। তুমি তোমার ধর্ম করবে, তুমি তোমার ধর্ম করবে, তুমি তোমার ধর্ম করবে। ধর্ম নিয়ে কোনো ধরনের বিদ্বেষ, ধর্ম নিয়ে কোনো ধরনের বিভেদ এই ভারতবর্ষের মাটিতে করা যাবে না। তাই এই রাষ্ট্রের নাম হলো ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ। দুঃখজনকভাবে ভারতবর্ষে যারা মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে, ভারতবর্ষের একটি বিখ্যাত মিডিয়া আনন্দবাজার মিডিয়া, এবিপি আনন্দ, এই মিডিয়াতে গত এক সপ্তাহ পূর্বে একজন বিখ্যাত লেখিকা, যিনি বাংলাদেশের তসলিমা নাসরিনকে আদর্শ মনে করেন, তার নাম হলো তিলোত্তমা মজুমদার। এই তিলোত্তমা মজুমদার এতদিন পর্যন্ত তিনি বাঙালির একজন গর্ব ছিলেন। গত এক সপ্তাহ আগে তিনি এবিপি আনন্দে এসে কথা বলেন, এসআইআর হওয়া এজন্যই উচিত, কারণ ভারতবর্ষের মধ্যে মুসলমানরা সবচেয়ে বেশি সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। এই সন্ত্রাসীদেরকে দমন করার জন্য এসআইআর হওয়া উচিত।
তিলোত্তমা মজুমদার, আপনাকে প্রশ্ন করি, আপনি ভারতবর্ষের মেন স্ট্রিম মিডিয়াতে এসে যে রাষ্ট্রে হিন্দু মুসলিম আজ পর্যন্ত হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করে, যারা একে অপরের সঙ্গে কোনো ধরনের বিদ্বেষ পোষণ করে না, আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। আমাদের এই দক্ষিণ চব্বিশ পরগনার কত জলসা এমন আছে যে জলসার মধ্যে সেভেন্টি পার্সেন্ট হিন্দুরা বসে। গত কিছুদিন পূর্বে সাগরের জলসায় গেছি, গিয়ে আমাকে এক ভদ্রলোক কমিটি তিনি বললেন, হুজুর একটু সংযত হয়ে কথা বলবেন, আমাদের সেভেন্টি পার্সেন্ট অমুসলিম। আমি বক্তব্য করতে গিয়ে দেখলাম বাস্তবটা তাই। তাদের সঙ্গে কথা বলে দেখলাম তারা বলছেন, আমাদের এখানে যখন কোনো পূজা পার্বণ হয় সমস্ত মুসলিম ছেলেরা ভলেন্টিয়ার হয়ে আমাদেরকে সহযোগিতা করে যাতে কোনো ধরনের অশান্তি না হয়, আর যখন কোনো জলসা হয় আমরাও ভলেন্টিয়ার হয়ে সহযোগিতা করি যাতে কোনো ধরনের অশান্তি না হয়। এটা হলো সেই ভারতবর্ষের মাটি দক্ষিণ চব্বিশ পরগনা, যেখানে সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটে না। অথচ তিলোত্তমা মজুমদার তিনি নির্দ্বিধায় নির্ভীকভাবে ভারতবর্ষের মেন স্ট্রিম মিডিয়া এবিপি আনন্দতে বসে কথা বললেন যে ভারতবর্ষের নাকি মুসলিমরা বেশিরভাগ সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে। ইতিহাস তো অনেক কথা বলে। আমি ছোট্ট উদাহরণ দিয়ে যদি তিলোত্তমা মজুমদারকে বলি, হে তিলোত্তমা মজুমদার, কয়েকদিন আগে ঘটে গিয়েছিল কাশ্মীরের সন্ত্রাসী কর্মকাণ্ড, পহেলগাঁওয়ের যে হত্যাকাণ্ড, বহু ভারতীয় পর্যটক, হিন্দু পর্যটক কাশ্মীরের সন্ত্রাসী কর্মকাণ্ডে নিহত হয়েছিলেন। আমি তার জন্য ব্যথিত, তার জন্য দুঃখিত, আমার তার জন্য বলবার ভাষা নেই। তার ধর্ম হিন্দু হতে পারে, কিন্তু আমি মনে করি তিনি একজন ভারতীয়। তার গায়ে ভারতবর্ষের মাটি আছে, আমার গায়ে ভারতবর্ষের মাটি আছে। সন্ত্রাসীদের গুলিতে আঘাত হয়, তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আমি তার ব্যথায় সমব্যথী। আমি মনে করি ভারতীয় হিন্দু মারা গিয়েছেন, এতে আমার দুঃখ পাওয়ার কথা। ইসলাম এটাই আমাকে শিখিয়েছে, একজন মানুষ মৃত্যুবরণ করেছেন, আপনি রটিয়ে দিলেন হত্যা করেছেন মুসলিমরা, আপনি রটিয়ে দিলেন নিহত হয়েছে মুসলিমরা। আমি আমি শাসকদের বিরুদ্ধে প্রশ্ন তুলছি না যে কিভাবে সন্ত্রাসরা কাশ্মীরের পহেলগাঁও বর্ডারে প্রবেশ করলো, ছেড়ে দিলাম। কিন্তু মিডিয়া কেন একথা প্রকাশ করলো না? ওই পঁচিশ ছাব্বিশ সাতাশ জন পর্যটকের বিরুদ্ধে সন্ত্রাসীরা যখন গুলি চালিয়ে একের পর এক হত্যা করছেন, এমত অবস্থায় ওই কাশ্মীরের বুক থেকে একজন পঁচিশ ছাব্বিশ সাতাশ বৎসরের ফিনফিনে ফুটফুটে যুবক, তার দেহের রক্ত টকবক করছিল। হতে পারে এরা পর্যটক, বিদেশ থেকে কাশ্মীরে এসেছেন। তিনি ওই সন্ত্রাসীদের বিরুদ্ধে তাদের হাত থেকে বন্দুক কেড়ে নেওয়ার জন্য জোর জবরদস্তি করছিলেন। করতে করতে এমন অবস্থায় যাকে সন্ত্রাসরা মারছেন তিনি হিন্দু, যিনি মারছেন তিনি মুসলিম, মাঝখানে যিনি বাঁচানোর জন্য বন্দুক নিয়ে কাড়াকাড়ি করছেন তিনি একজন মুসলিম, নাম তার আদিল শাহ। কেন মিডিয়ায় কথা প্রকাশ করলো না? ওই আদিল শাহর মতো ভারতবাসী পৃথিবীতে দ্বিতীয় নেই। মায়ের বুকের দুধ খেয়ে হিন্দু পর্যটকদের বাঁচাতে গিয়ে নিজে সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধ করে টকবগে রক্তকে বন্দুকের গুলির সামনে দাঁড়িয়ে কথা প্রমাণ করলেন, সন্ত্রাসীর কোনো ধর্ম হয় না, আর যারা নিহত হচ্ছেন এদের কোনো ধর্ম হয় না। আমি মুসলিম হতে পারি, ও হিন্দু হতে পারে, একটা হিন্দুর জন্য কাশ্মীরের বুকে যিনি প্রথম নিহত হলেন, মার্ডার হলেন, তার নাম হলো আদিল শাহ। মিডিয়ায় কথা প্রকাশ করলো না। ভারতীয় মুসলমানরা এমনই মুসলমান যে তার প্রতিবেশী হিন্দুর জন্য নিজের প্রাণকে বিলিয়ে দিতে পারেন, দৃষ্টান্ত স্থাপন করে গেলেন। গর্বিত আমি, আদিল শাহ ধর্ম ছিল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। ভারতবর্ষের দৃষ্টান্ত রক্ষা করেছে, একজন মাত্র সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়ে নিজের প্রাণকে দিয়েছিলেন, তার ধর্ম ছিল মুসলিম। তারপরে চললো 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 সিঁদুরে, সিঁদুর নাম দিয়ে যে আক্রমণ পাল্টা ঘনিয়ে আনা হলো, সেই সন্ত্রাসীর বিরুদ্ধে আন্দোলন শুরু হলো। সন্ত্রাসীদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে প্রথম যে ভারতীয় সেনাটা শহীদ হয়েছিলেন, মাথায় গুলির আঘাতে, সন্ত্রাসীদের আঘাতে, পাকিস্তানের সন্ত্রাসীদের আঘাতে যিনি মৃত্যুবরণ করেছিলেন, তার নাম হলো ঝন্টু আলী শেখ। তিনিও তো ধর্মে মুসলিম। তাহলে তিলোত্তমা মজুমদার, তুমি কি করে বলতে পারলে যত সন্ত্রাসী কর্মকাণ্ড হয় মুসলিমদের দ্বারা সংগঠিত হয়? বরং দু হাজার পঁচিশ সালে কথা প্রমাণ করে মুসলিমরা ভারতবর্ষের ভারতবর্ষের গর্বকে আর উন্নত করার জন্য নিজের প্রাণকে বিসর্জন দিতে চায়। কিন্তু ইতিহাস তো কথা প্রমাণ করে। গত কয়েকদিন আগে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে অনুষ্ঠিত হয়েছে লক্ষ্মী পুজো। যে লক্ষ্মী পুজোতে একটি লক্ষ্মী ঠাকুরের দেহ থেকে মাথা কেটে ফেলে দেওয়া হয়েছে। আমি আপনি সকলেই জানি, মিডিয়াতে সকলে দেখেছি। প্রথম দিনেই লক্ষ্মী ঠাকুরের মাথা উড়িয়ে দেওয়ার কারণে সকলেই একথা বলেছিলেন, নিশ্চিতভাবে হিন্দু ধর্মের দেবতার মাথা উড়িয়ে দেওয়া এটি কোনো হিন্দুর কাজ হতে পারে না, নিশ্চিতভাবে এটি মুসলমানদের চক্রান্ত। শুরু হয়ে গেল সাম্প্রদায়িক দাঙ্গা, জ্বালিয়ে দেওয়া হলো দাবানলের মতো আগুন, দাউ দাউ করে জ্বলতে শুরু করলো।
বাংলার পুলিশকে স্যালুট দিতে হয়। পুলিশ তারা পুলিশ তারা তথ্য অনুসন্ধান করতে লাগলেন, তারা ভেরিফিকেশন করতে লাগলেন, সার্ভে করতে লাগলেন। সার্ভে করতে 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 দেখা গেল ওই দেবতার ওই মূর্তির মাথাটা যিনি ভেঙে দিয়েছিলেন তার নাম কোন ইসলাম ধর্মের অনুসারী নয়, বরং তার নাম ছিল নারায়ণ হালদার। তার নামটা যদি নারায়ণ রহমান হতো, তার নামটা যদি নারায়ণ মোল্লা হতো, আজকে দক্ষিণ চব্বিশ পরগনাতে আগুন জ্বালিয়ে দেওয়া হতো, সাম্প্রদায়িকতার আগুন, সন্ত্রাসের আগুন। নামটা ছিল নারায়ণ হালদার। নারায়ণ হালদার একজন হিন্দু, একজন অমুসলিম। কেন তিনি তার ঠাকুরের মাথা ভাঙলেন? এটি ছিল রাজনৈতিক চক্রান্ত, ভারতবর্ষের শান্তিকে কলুষিত করার জন্য, ভারতবর্ষের সম্প্রীতিকে নষ্ট করার জন্য, তারা আগুন জ্বালিয়ে দিতে, হিন্দু মুসলিমে বিদ্বেষ তৈরি করার জন্য এমন কাজ করেছিলেন। মিডিয়া প্রমাণ করতে লজ্জা পেলেন, কারণ যদি নারায়ণ রহমান হতো সকল মিডিয়া উঠে পড়ে লাগতো এটা প্রচার প্রসার করার জন্য। যখন প্রমাণ হয়ে গেল নারায়ণ রহমান, তাও তখনই শাসক দলের মিডিয়াগুলো তারা বেলুন চুপসে গেল, আর সেটা প্রচারের আলোকে আনলো না। কিছু কিছু মিডিয়া ইউটিউবার দ্বারা প্রমাণ হলো যিনি হত্যাকাণ্ড ঘটিয়েছিলেন তিনি ছিলেন নারায়ণ রহমান। আমার সোনারচাঁদ বন্ধু, আপনি বলবেন মুসলমানরা ঠাকুরের মাথা ভাঙে, মুসলমানরা মন্দিরের মধ্যে মাংস ফেলে, মুসলমানরা হিন্দুদের প্রতি অত্যাচার করে, কিন্তু কোরআনে কথা বলে ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, তোমরা আল্লাহ ব্যতীত যারা অন্য কোন দেবতাকে গালি দেয়, কটূক্তি করে, খারাপ ভাষা বলে, যারা হিন্দু ধর্মের দেবতাদেরকে মানে, যারা খ্রিস্ট ধর্মের দেবতা জেসাস ক্রাইস্টকে মানে, যারা বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধকে মানে, যারা পার্সি ধর্মকে মানে, যারা জৈন ধর্মকে মানে, হতে পারে এই পৃথিবীতে নানা ভাষা, নানা মত, অনেকগুলো ধর্ম রয়েছে। যে মানুষ তিনি তার ধর্ম পালন করবেন। তোমরা কখনোই, ইসলামের কঠোর নির্দেশ হলো একজন মুসলমানের প্রতি যদি কেউ দুর্গাকে মানে, কালীকে মানে, লক্ষ্মীকে মানে, সরস্বতীকে মানে, অন্য কাউকে মানে, ইসলামের প্রতি হারাম নিষেধাজ্ঞা হলো কখনো তোমরা তাদের দেবতাদেরকে গালি দিও না, কটূক্তি করো না, বিদ্বেষ করো না। মূর্তি ভাঙা তো দূরে যাক, মূর্তির প্রতি একটা খারাপ কথা বলা যাবে না। আজকে সোশ্যাল মিডিয়ায় এক শ্রেণীর মুসলিম যারা ইসলাম ধর্মের জ্ঞান রাখেন না, অনেকে তর্ক বিতর্কের ক্ষেত্রে কথা বলেন, তোর মাটির দেবতার করার কোনো ক্ষমতা নেই। আমি একজন ইসলাম ধর্মের কনিষ্ঠ ধর্ম প্রচারক হিসেবে কথা বলি, দায়িত্ব নিয়ে ভারতবর্ষের একজন আলেম দ্বারা প্রমাণ করাতে পারবেন একজন মুসলমানের দ্বারা কথা বলা শোভা পায় না। কোরআনে কথা বলে ওলা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, আল্লাহ ব্যতীত যারা অন্য ধর্মকে উপাস্য করে কশিন কালে তোমরা তাদেরকে গালি দিও না।
যদি তোমরা তাদেরকে গালি দাও তাহলে কি হবে? তাহলে তারা তাদের অজ্ঞানতাবশত তোমাদেরকে তারা গালি দিতে ছাড়বে না। আমি আপনাকে উদাহরণস্বরূপ বলি, কিছুদিন পূর্বে গত বছর দুর্গাপূজায় মুর্শিদাবাদের একদল যুবক বিসর্জনের দিনে দুর্গা ঠাকুরকে বিসর্জন করাতে গিয়ে গঙ্গাতে তলিয়ে গিয়ে পাঁচ সাতজন যুবক মারা গিয়েছিলেন। এক শ্রেণীর মুসলিম যুবক রক্ত টকবক করে ফুটতে গিয়ে কথা তারা মন্তব্য করেছেন, কই তোদের দুর্গা তোদের বাঁচাতে পারলো না? এ কথা মন্তব্য করা ইসলাম কোনোদিন পারমিট করে না, ইসলাম অনুমতি দেয় না, কোনোদিনই এ কথা বলা যাবে না। এ কথা যদি বলেন পাল্টা কি হতে পারে? তার কিছুদিন পরে আরব কান্ট্রির একটি মসজিদে বোম ব্লাস্ট হয়ে দশ বারো জন মানুষ পুড়ে মারা গিয়েছিলেন। পাল্টা তারা তো এ কথা বলবে, কই মসজিদের মধ্যে এসি ব্লাস্ট করে তোদের যে দশ বারো জন মারা গেল, তোদের আল্লাহ বাঁচাতে পারলো না কেন? বলবে না, বলবে না? এ কথা তারা বলবে। হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ। আপনার মৃত্যু যদি তিনি চান গাড়ির তলায় মারতে পারেন, নদীতে ডুবিয়ে মারতে পারেন।